এই শিল্পী মমতাজ আলেমদের বিরুদ্ধে কথা বলেছিলেন, সংসদে গান গাইলেন, গতকালকে আদালতে উঠানো হলো। এমন ভাবে তাকে ডিম মারা শুরু করেছে, যেই রকম ডিমের বৃষ্টি পড়ে তার পুরো শরীর ডিম দিয়ে মেখে গেল। মমতাজের ওপরে যত ডিম পড়ছে বাংলাদেশের ইতিহাসে এত ডিম কোনো নেতার উপরে পড়েনি। কথা কন না গা, একেবারে মনে হচ্ছে ডিমের বৃষ্টি। মমতাজ নিজেও মেখে গেছে, আশেপাশের পুলিশগুলোও মেখে গেছে। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। জোরে বলেন, যেমন কর্ম। যদিও আমি মনে করি এই নষ্টা মহিলার গায়ে ভালো ডিম মারা উচিত হয়নি। কথা কন না গা, নষ্টা মহিলার শরীরে নষ্ট ডিমই মারা দরকার ছিল। একটা করে ডিমের দাম আট টাকা দশ টাকা, ভালো ডিম মারার কোনো দরকার আছে? কিন্তু ওই যাবে ভালো ডিম কিনে খাসির পরে ডিম, বৃষ্টির মতো ডিম তার মাথার উপরে পড়তেছে। যিনি সংসদে দাঁড়িয়ে সব সময় শেখ হাসিনাকে গানে গানে তেল আর পাম মারিয়ে সংসদটাকে নাটকের মঞ্চায়ন করে ফেলেছিল, পত্রিকের মধ্যে দেখলাম তিন মাস ভাইয়ের বাসায় পালিয়ে থেকে মানিকগঞ্জ থেকে ঢাকায় পালিয়ে গেছে বরকা পরে। জোরে বলেন কি পরে? সারা জীবন বরকার বিরোধিতা করেছে, গান গাইতো শরীয়তের মৌলানা, চোখ দুইটা করছো কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজে পাইলে না, তেতুল হুজুর বুঝলো না। আল্লামা আহমদ শাহ শফি রহিমাহুল্লাহ হুজুরকে বলেছিল তেতুল হুজুর, পর্দার কথা বলার কারণে আল্লামা আহমদ শফিকে বলেছিল তেতুল হুজুর, আজকে তুমি যেই পর্দার বিরুদ্ধে গান বললে ওই বরকা পরে এলাকা ছেড়ে ঢাকায় পালিয়ে গেলে, এটাই হলো আল্লাহর খেলা। কথা কন না কেন? ওই তসলিমা নাসরিন আল্লাহর বিরুদ্ধে বলেছিল, পর্দার বিরুদ্ধে বলেছিল, আবার বরকা পরে ভারতে পালিয়ে গিয়েছিল। মমতাজও পর্দার বিরুদ্ধে গান বলে আবার বরকা পরেই মানিকগঞ্জ থেকে ঢাকায় পালিয়ে গেছে। তার মানে বোঝা যায় ঠেলার নাম হলো বাবাজি। কন্যাকা বিড়াল কি গাছ ওঠানোর জন্য কোনো মাছ লাগে? বিড়াল মাছ দেখে গাছের চড়ে না, ঠেলা করলেই গাছের চড়ে। কতক্ষণ ঠিক কিনা? এটা হলো আল্লাহর ফায়সালা। আল্লাহ বুঝাইতে চাই তুমি সারা জীবন পর্দার বিরুদ্ধে বলেছো, হেজাবের বিরুদ্ধে বলেছো, বরকার বিরুদ্ধে বলেছো, ঠেলাত পরে তুমি বরকা পরেছো। তাহলে বরকা পরে দুনিয়াতে যদি কিছুটা নিরাপত্তা পাওয়া যায়, ওই বরকা আল্লাহর বিধান যদি হেজাব কোন মহিলা পালন করে মেনে চলে, আখেরাতটাও আল্লাহ তার জন্য নিরাপদ করে দেবে ইনশাল্লাহ। বলে সারা জীবন ইসলামের বিরুদ্ধে বললে, আল্লামা সাইদিকে বললে রাজাকার, আজহারিকে বললে জামাতের প্রোডাক্ট। ওয়াজ মাহফিল ভালো কথা হয় না, খারাপ কথা বেশি হয়। ওয়াজ মাহফিল বন্ধ করে দাও, তুমি আলেমদের বিরুদ্ধে লেগেছো, অপমানিত করেছে কে? এ মমতাজকে অপমানিত করেছে কে? সারা জীবন বলছো ফাইটে যায়, এবার আসল ফাটা বাজতেছে। কথা কন না গা? এখন জেলে গান বলো, সারা জীবন সংসদে গান বলেছো, এখন জেলে গান বলো। এই জন্য বলতেছিলাম অহংকার হলো পতনের মূল। অহংকার যে করে তার অধপতন কে ঘটিয়ে দেয়? আরো জোরে বলেন।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, খবরদার খবরদার, তোমরা অহংকার করতে পারবা না। অহংকার করলে কিন্তু তোমাদের ধ্বংস হতে হবে। অহংকার হলো ধ্বংসের মূল, অহংকার হলো পতনের মূল, আর অহংকার হলো সর্বমোট তিন প্রকার। চিৎকার করে বলেন কত প্রকার? আরো জোরে বলেন। এক নম্বর তাকাব্বার আলাল্লাহ, আল্লাহর সঙ্গে অহংকার। দুই নম্বর তাকাব্বার আলার রসুল, রসুলদের সঙ্গে অহংকার। আর তিন নম্বর হলো তাকাব্বার আলান নাস, এই দুনিয়ার ভেতরে মানুষদের সঙ্গে অহংকার। চিৎকার করে বলেন তো অহংকার কত প্রকার? আরো জোরে বলেন। এক নম্বর তাকাব্বার আলাল্লাহ, আল্লাহর সঙ্গে তাকাব্বরি করা, আল্লাহর সঙ্গে অহংকার করা। দুই নম্বর তাকাব্বার আলা রসুল, রসুলের সঙ্গে অহংকার করা, রসুলের সঙ্গে তাকাব্বারি করা। আর তিন নম্বর হলো তাকাব্বার আলান নাস, মানুষের সঙ্গে অহংকার করা। এক নম্বর তাকাব্বার আলাল্লাহ, আল্লাহর সঙ্গে কেমনে অহংকার চলে, আল্লাহর সঙ্গে কেমন করে অহংকার করা হয়। হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিল, ফিরাউন ডাকতে বলেছিল, কোন আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করব, কোন আল্লাহর প্রতি ঈমান আনবো? আনা রাব্বুকুমুল আলা, আমি তো হলাম সব চাইতে বড় রব, আমি তো হলাম সব চাইতে বড় আল্লাহ। তার মানে বোঝা গেল ফিরাউন কার সঙ্গে অহংকার করেছে? এক নম্বর তাকাব্বার আলাল্লাহ, আল্লাহর সঙ্গে অহংকার করা। ফিরাউন নিজেকে রব বলে দাবি করলো, আল্লাহর সঙ্গে তাকাব্বারি করলো, আল্লাহর সঙ্গে অহংকার করলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, যখন তার পিতা নমরুদের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতা এবং নমরুদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে চলে গেলেন, নমরুদকে ডাকতে বললেন, নমরুদ, আল্লাহর প্রতি কালেমা পড়ো, ঈমান গ্রহণ করো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। নমরুদকে ডাকতে বলে, ইব্রাহিম, তুমি কোন আল্লাহর প্রতি ঈমান আনতে বলতেছো, কোন আল্লাহর প্রতি কালেমা পড়তে বলো? আমি তো প্রভু, আমি তো রব। নাউজুবিল্লাহ বলেন। নমরুদ নিজেকে কি বলে দাবি করলেন? রব বলে দাবি করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নমরুদ, তুমি কেমন ভাবে রব হবে? রবের মধ্যে যেই যেই গুণ আছে এইগুলো গুণ তো তোমার ভেতরে নাই, তুমি কখনোই তো রব হতে পারবা না। নমরুদ ডাকতে বলে, ইব্রাহিম, তোমার আল্লাহ কি এমন পারে সেই জন্য তোমার আল্লাহকে তুমি রব বলে দাবি করো? বলো তো দেখি তোমার আল্লাহ কি পারে, এমন কোন কাজ পারে যেই কাজ আমি পারি না? ইব্রাহিম ডাকতে বলে, নমরুদ, আমার আল্লাহ জীবিতকে মৃত করতে পারে, মৃতকে জীবিত করতে পারে। তুমি যদি রব হও, তুমি যদি আল্লাহ হও, এটা করাইয়া দেখাও তো দেখি। নমরুদ বলে, ইব্রাহিম, তোমার আল্লাহ মৃতকে জীবিত করে, আবার জীবিতকে মৃত করে, আমিও তোমাকে জীবিতকে মৃত, মৃতকে জীবিত করে দেখাই দিতে পারবো। এই কথা বলার পরে দুইজন ব্যক্তিকে নমরুদের কাছে নিয়ে আসা হলো। দুইজন ব্যক্তির মধ্যে হাত আর পা গুলো রশিতে বেঁধে ফেলা হলো। নমরুদ তলোয়ার বের করে একজনের গলার মধ্যে চাকু মারলেন, তরোয়াল ডাকাত করলেন, সে পৃথিবী থেকে বিদায় চলে গেল। আর একজন ব্যক্তিকে হাতের দড়িগুলো বাঁধনগুলোকে খুলে ছেড়ে দিল। নমরুদ ডাক দিয়ে বলে, ইব্রাহিম লক্ষ্য করে দেখো, আমিও জীবন দিতে পারি, আমিও বাঁচাতে পারি, আমিও মারতে পারি। একজনকে মেরে ফেললাম আর একজনকে ছেড়ে দিলাম। ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, এ নমরুদ, তুমি জীবিতকে যদি মৃতকে যদি জীবিত করতে পারো তাহলে ভালোভাবে জেনে নাও, আমার আল্লাহ পূর্ব দিকে সূর্য উদিত করে, পশ্চিম দিকে অস্তিমিত যায়। তুমি যদি সত্যি সত্যি আল্লাহ হয়ে থাকো, আগামীকাল সকালবেলা সূর্যটা পশ্চিম দিক পশ্চিম দিক থেকে উদিত করে দেখায়া দাও। সুবহানাল্লাহ বলেন। তুমি যদি এত বড়ই আল্লাহ হছো, তা আমার আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে, পশ্চিম দিকে অস্তিমিত করে। তো তুমি যদি আল্লাহ হও, তো এটা একটু চেঞ্জ করো, আগামীকাল সকালবেলা সূর্য পশ্চিম দিক থেকে উদিত করো, তাহলে আমি মনে করবো হ্যাঁ তুমি আল্লাহ, তোমার ক্ষমতা আছে। সুবহানাল্লাহ বলেন। তাফসীরের মধ্যে এসেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা যখন নমরুদকে বললেন, নমরুদের মুখটা আহম্মক হয়ে গেল, চক্ষুটা বন্ধ করলেন, নিজে লজ্জা পাইলেন, জীবন ভিতর তা যুক্তি দিয়ে বাঁচতে পারলাম, কিন্তু সূর্য তো পশ্চিম দিক থেকে উদিত করতে পারবো না। তার মানে নমরুদ ইব্রাহিমের কাছে হার মানলেন। এই যে নিবরে নমরুদ ইব্রাহিমের কাছে নিজেকে রব বলে দাবি করে ক্ষমতা প্রদর্শনের চেষ্টা করলেন, এর নাম হলো তাকাব্বার আলাল্লাহ, আল্লাহর সঙ্গে অহংকার করা। অহংকার কয় প্রকার? আরে জোরে বলেন কয় প্রকার? এক নম্বর তাকাব্বার আলাল্লাহ, আল্লাহর সঙ্গে অহংকার করা। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। দুই নম্বর তাকাব্বার আলার রসুল, রসুলের সঙ্গে অহংকার করা, রসুলদের সঙ্গে নিজেদের তুলনা করা। হযরত মুসা এবং তার ভাই হারুন আলাইহিস সালাম, মুসার হারুন আলাইহিস সালাম দুইজনে মিলে যখন ফিরাউনের কাছে দিনের দাওয়াত দিয়ে চলে গেলেন, রাজপ্রাসাদের মধ্যে দিনের দাওয়াত নিয়ে যাওয়ার পরে ফিরাউন ডাক দিয়ে বলে, এ মুসা, তুমি কেমন নবী, তুমি কেমন রসুল, আমার বাড়িতেই লালিত পালিত হলে, আমার বাড়িতেই খাবার খাইলে, আমাদের মতোই দেখতে, আমরা যা যা করি তোমরাও তো তাই তাই করো, আমাদের আর তোমাদের মধ্যে তো কোনো পার্থক্য নাই, সুতরাং তোমরা রসুল হতে পারো। এই জন্য তাকাব্বার আলা রসুল, রসুলের সঙ্গে তাকাব্বারি করা। বিশ্বনবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেল, নমরুদ, ফিরাউন, আবু জেহেলের কাছে আবু জেহেলের কাছে যখন নবী দিনের দাওয়াত নিয়ে চলে গেলেন, আবু জেহেলও কিন্তু একই কথা বলেছিল, এ ভাতিজা মুহাম্মদ, তুমি তো আমাদের মতোই দেখতে, আমাদের মতোই তোমাদের কর্ম বলে আমরাও যা করি তুমিও তো তাই করো, আমাদের মতোই তো তুমি সাধারণ মানুষ, তুমিও নবী হতে পারো না, রসুল হতে পারো না। তার মানে বোঝা গেল নিজেদেরকে নবী রাসূলের সঙ্গে তুলনা করে অহংকার করা হলো তাকাব্বার আলার রসুল, নবী রাসূলদের সঙ্গে অহংকার করা, তাকাব্বরি করা। চিৎকার করে বলেন তো অহংকার কত প্রকার? আরো জোরে বলেন। এক নম্বর তাকাব্বর আলাল্লাহ, আল্লাহর সঙ্গে তাকাব্বরি করা। দুই নম্বর তাকাব্বর আলার রসুল, রসুলদের সঙ্গে তাকাব্বরি করা, রসুলদের সঙ্গে অহংকার করা। আর তিন নম্বর হলো তাকাব্বার আলান নাস, মানুষদের সঙ্গে মানুষের অহংকার করা, একজন আরেকজনকে অহংকার করা, মানুষের সঙ্গে মানুষের অহংকার করা। চিৎকার করে বলেন তো আমাদের ভেতরে একে অপরের প্রতি অহংকার আছে না নাই? আর একটু জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুন্দর চেহারা দিয়েছেন, সুন্দর করে আবু আবু দিয়ে সৃষ্টি করেছেন। এমন সুন্দর মানুষ আছে নিজের চেহারার বড়াই করে। আর একজন ভাইকে আল্লাহ সৃষ্টি করেছে, দেখতে কালো, চেহারাটা তেমন ভালো নয়। এই যে ভালো চেহারার মানুষটা খারাপ চেহারার মানুষকে দেখলে অহংকার করে, এই রকম লোক আমাদের দেশের মধ্যে আছে না নাই? আল্লাহ আপনাকে চক্ষু দান করেছে, আল্লাহ যাদেরকে চক্ষু দেয় নাই দুই চোখ অন্ধ করে প্রেরণ করেছেন। চক্ষুওয়ালা ব্যক্তিগুলো অন্ধদেরকে কানা কানা বলে ডাকতেছেন। তার মানে আল্লাহ আপনাকে চক্ষু দিয়েছে, আপনি চোখের অহংকার করেন। আল্লাহ ভালো চেহারা দিয়েছে, এই চেহারার অহংকার করেন। আল্লাহ ভালো আপনাকে পা দিয়েছে, ভালোভাবে হাঁটতে পারেন। ন্যাংরা খোরা মানুষগুলো ভালোভাবে হাঁটতে পারে না, আপনি তাদেরকে দিয়ে অহংকার করেন। তার মানে নিজেদের দেহ অঙ্গ প্রত্যঙ্গ, নিজের শরীরের মাধ্যমে অহংকার আছে না নাই? আল্লাহ আপনাকে ভালো কণ্ঠ দিয়েছে, ভালো গান বলতে পারেন, ভালো গজল বলতে পারেন, ভালো ওয়াজ করতে পারেন, ভালো কণ্ঠ আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। কিন্তু যার ভালো কণ্ঠ আল্লাহ তাআলা দান করে নাই, আপনি তাকে ইনসাল্ট করে কথা বলেন, তার মানে অহংকার করেন, কণ্ঠের অহংকার। আল্লাহ আপনাকে ভালো দান করলেন, আল্লাহ তাকে দান করেন নাই। চিৎকার করে বলেন তো ভালো মন্দ দেওয়া।